আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে আমি যে রেসিপিটা বানাবো সেটা হলো চিকেনের একটা রেসিপি। তো এই রেসিপিটার ঠিক আমি নাম জানি না, তবে তোমরা একটা নাম দিয়ে দিও না হয়। আর এই রেসিপিটা বানাতে গিয়ে না মনে হবে যে প্রচণ্ড ঝামেলা, কিন্তু সত্যি বলতে কি একটুও ঝামেলা নেই। এই যেখানে দেখতে পাচ্ছ চিকেনগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, সেগুলো মিক্সিতে দিয়ে দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে রেখেছি। তারপরে এবার পাউরুটি, আদা রসুন কুচি, ডিম, লবণ, জিরে গুঁড়ো, তারপরে এলাচের একটু এলাচটা ভেঙে একটা বিচ্ছি এলাচের দিয়ে দিয়েছি। ব্যাস, মিক্সিটা ঘুরিয়ে নিলেই খাবার রেডি। তোমরা দেখতে থাকো। মাঝে মধ্যেই এইরকম নতুন নতুন কিছু খাবার বানাতে না আমার বেশ ভালোই লাগে। তাছাড়া আমি তো আগেই বলেছি, আমি যেরকম রান্না করতে ভালোবাসি সেরকম আমি খেতেও ভালোবাসি, আর খাওয়াতে তো প্রচণ্ড ভালোবাসি।
এখানে দেখতেই পাচ্ছ একটা কিন্তু আমি ডিমও দিয়ে দিয়েছি। ডিমটা অবশ্যই লাগবে। এখানে কোনো যারা চিকেন বলস বানায় তাদেরকে আটা, ময়দা অনেক কিছু লাগে। তো এখানে আমি একটা পাউরুটি, এক পিস পাউরুটি দিয়েই কাজ চালিয়ে নিয়েছি।
আমি যে এখন ভিডিওটা এডিট করছি, তো ভিডিওটা দেখে আমার আবার খেতে ইচ্ছে করছে। আমার সঙ্গে সঙ্গে আমার মেয়েও একটু ভয়েস দিয়ে দিল এই ভিডিওতে, যে মেয়ে বলছে যে তুমি কেন একা ভয়েস দেবে, সঙ্গে আমাকেও একটু দাও দিতে। এবার আমি একটা আসল কথা বলি, আমি এই রেসিপিটা বানাচ্ছিলাম অন্য একটা রান্নার জন্য। এবার আমি এরকম রেসিপি না মাঝে মধ্যেই করি, কিন্তু সেগুলো মানে সম্পূর্ণ হয়ে ওঠে না। যে কোনো রেসিপি আমার সম্পূর্ণ হয়ে ওঠে না। তার কারণ হলো এই যে এগুলো ভেজে রেডি করে রাখলাম, আর তার মধ্যেই মানে হয়তো কোনো একটা আমি কাজ করছিলাম, তখন আমার ছেলে এগুলোকে খেয়ে নিয়েছে, ভালো লেগেছে, ও সস বের করে সস দিয়ে ঠেকিয়ে ঠেকিয়ে খেয়ে নিয়েছে। এবার হাতে গোনা মাত্র চার পাঁচটা রেখেছে, তো সেগুলো দিয়ে তো আর কোনো রেসিপি হয় না বলো, সেগুলো দিয়ে আর কতটুকু হবে, সবার তো খাওয়া যাবে না। তাই ভাবলাম যে যাই হোক, যে কটা আছে সে কটাও তুই খেয়ে নে, আজকের মতো রেসিপি করছি না, নেক্সট দিন আবার দেখাবো। তো সেটাই হয়েছে। কিন্তু এতটা কষ্ট করে এরকম করে গুছিয়ে ভিডিও করার পরে যদি কোনো রেসিপি না করা হয় তাহলে মনটা কতটা খারাপ হয় বলো তো। এবার কোনো একদিন ভিডিওতে না আমি চিংড়ির রেসিপি দেখাবো। চিংড়ি দিয়ে একটা রেসিপি হয়, মানে আমি করি পটল দিয়ে চিংড়ি দিয়ে, এতটা সুন্দর হয় না মানে আমি বলে বোঝাতে পারবো না। আসলে খেতে হলে চলে আসতে হবে বাড়িতে, আমি বলে বোঝাতেই পারবো না, এতটাই সুন্দর হয়। তো তোমাদেরকে সেই রেসিপিটাও আমি একদিন শেয়ার করব, নেক্সট দিন না হয় সেটাই শেয়ার করব। আমার ফ্রিজে এখন চিংড়ি আছে যেহেতু, সেহেতু পটলটা নিয়ে এসেই আমি চিংড়ির রেসিপিটা শেয়ার করব। তোমরা জাস্ট একবার দেখে বলবে যে কত সুন্দর হয়েছে। আর এই যে এখানে আমি
তেলে ছেড়ে দিয়েছি। তেলে দেওয়ার পরে দেখো কত সুন্দর লাল হয়ে উঠেছে, দেখে খেতে ইচ্ছে করছে, তাই না? ভিডিওগুলো অনেকেই দেখছো কিন্তু অনেকের ফোনে এখনও সাবস্ক্রাইব হয়নি। তো যারা ভিডিওগুলো দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব অনেক হলে আমারও অনেক অনেক রেসিপি করতে তো ভালো লাগবে, তাই না বলো? তো তোমরা একটু লাইক, সাবস্ক্রাইব এবং তোমরা বন্ধু বান্ধবীদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে দিও। আমি যখন এই চিকেনগুলো এবার ভেজে তুলছিলাম তখন মনে মনে বারবার ভাবছিলাম যে আমি এগুলোকে কোন শেপ দেবো, মানে কীভাবে কাটবো অ্যাকচুয়ালি, কাটলে তবেই দইয়ের দইয়ের যে গ্রেভিটা সেটা ভালোভাবে ভেতরে ঢোকে। তো শেষ পর্যন্ত সেই আশাটা সম্পূর্ণ হয়নি আমার, ছেলে খেয়ে নিয়েছিল, আমি আগেই বললাম। তো যাই হোক, তোমরা একটা এই রেসিপিটার নাম দিয়ে দিও, আর না হলে তোমরা কমেন্টে জানিও যে এই রেসিপিটাকে কি বলা যায়। আজকের মতো এ পর্যন্তই, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।